হবেই, অত্যাচারী মমতা সে তো কোনো শান্তিপূর্ণ গণ আন্দোলনকে সমর্থন করবে না।
হুম
এই যদি কেউ গুন্ডামি করতো, রাহাজানি করতো, ধর্ষণ করতো, চুরি করতো, তাদের পুলিশ সুরক্ষা দিত। তাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে পরে তো এরকম আক্রমণ হবেই। এবং এই শিক্ষিত সম্প্রদায়ের ছেলে মেয়ে যারা বঞ্চিত হলেন তৃণমূলের দুর্নীতির জন্য, মমতার দুর্নীতির জন্য, তাদের আরো সংগঠিতভাবে মমতার এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইটাকে চালিয়ে যেতে হবে।
হুম হুম হুম
তারা তাদের মেধার ভিত্তিতেই তারা কাজ পেতে পারতেন, কিন্তু দুর্নীতি করে গোটা প্রক্রিয়াটাকেই নষ্ট করেছে এই মমতার সরকার।
হুম
তার বিরুদ্ধে সকলে ঐক্যবদ্ধ হন সমাজের স্বার্থে। এই পুলিশ দিয়ে গুন্ডামি করে এদের ভয় দেখিয়ে অন্ততপক্ষে এরা বুঝতে পারছেন যে মমতা ওদের পক্ষে নন, এই উপলব্ধিটা ওদের হওয়া উচিত।
হুম না, আজকে যেভাবে তারা মানে এই চাকরিহারা শিক্ষকরা তারা শান্তিপূর্ণভাবেই একটা আন্দোলন করছিলেন, গণ আন্দোলন করছিলেন, সেখানে কিন্তু কোনো রকম হিংসার জায়গা ছিল না, কিন্তু সেখানে দাঁড়িয়ে তাদেরকে গলা টিপে গালিগালাজ করে বের করে দেওয়ার চেষ্টা করা হলো, মহিলারা পর্যন্ত ছাড় পেলেন না লাঠিচার্জের থেকে।
ও তো তৃণমূলের ওই সকালবেলা গিয়ে সকালবেলা গিয়ে তৃণমূলের অঞ্চল নেতা গিয়ে ওখানে শিক্ষার্থীদের কাছে, শিক্ষক চাকরি প্রার্থীদের কাছে ধমক টমক খেয়ে পালিয়ে এসছেন। এখন তিনি তার সন্ধ্যেবেলা প্রতিশোধ নিলেন অন্ধকার করে দিয়ে, এবং পুলিশ নীরব দর্শক।
হুম হুম
পুলিশের উচিত অবিলম্বে তো সব্যসাচী বাবুকে গ্রেপ্তার করা, যে তার প্ররোচনা এটা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
হুম না, মাথা ফাটিয়ে দেওয়ার দৃশ্য পর্যন্ত আমরা দেখতে পেলাম, যে শিক্ষককে আমরা
তো হবেই তো, হবেই তো। যারা মনে করেন যে মমতা দেবী তাদের রক্ষা করবেন, তারা আজকে বুঝতে পারলেন প্রতিটা মুহূর্তে, প্রতিটা পলে পলে যে তিনি কত বড় বিধ্বংসী এবং অত্যাচারী শাসক, এবং তার দলের কর্মীদের তিনি লেলিয়ে দেন সাধারণ মানুষের উপরে।
হুম হুম টিয়ার গ্যাস ব্যবহার করা হলো না, নির্বিচারে লাঠিচার্জ করা হলো, এর পরিণাম কি আগামী দিনে মমতা ব্যানার্জি দেখতে পাবেন?
হবে, নিশ্চয়ই পাবেন। শিক্ষিত সমাজ তারা আজকে যেভাবে বঞ্চিত হয়েছেন, যেভাবে দুর্নীতিকে লালন পালন করার চেষ্টা করছেন মমতা, এটা প্রত্যেক শিক্ষিত মানুষের উচিত এর বিরুদ্ধে রাস্তায় নামার। তা না হলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ ইতিমধ্যেই অন্ধকারে গেছে, আরো গহীন অন্ধকারে চলে যাবে।
আমরা গণতান্ত্রিক দেশে বাস করছি বলে তো আমার মনে হচ্ছে না, আমরা পশ্চিমবাংলায় আমরা গণতন্ত্র আছে বলে তো আমার মনে হচ্ছে না। শিক্ষকদের উপর পুলিশ মারবে, এত বড় আস্পর্ধা। আমি সবার কাছে বলবো যে যেসব পুলিশরা মেরেছেন, যেসব অফিসাররা রয়েছেন, তাদেরকে মার্ক করে রাখুন।
হুম
ভবিষ্যতে আমরা এদের বিরুদ্ধে লড়াইয়ে নামবো।
হুম না, শুধু মারধর তো নয়, গলা টিপে।
এবং
বলুন বলুন।
এবং শুনুন শুনুন এই কাজটা পুলিশ করেছে, এই ন্যারেটিভটাই ভুল, এটা মুখ্যমন্ত্রী বলেছে বলে করেছে।
হুম হুম
এর আগে পুলিশকে আমরা দেখেছি লাথি মারছে টিচারদের, ভাবা যায় গণতান্ত্রিক দেশে, গণতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ দেশে পুলিশ শিক্ষককে লাথি মারছে, এটা ভাবা যায়?
হুম হুম
আজকে পুলিশ পেটাচ্ছে, আজকে যা যেসব চাকরিহারা শিক্ষক আছে তাদের কোথায় পাশে থাকবে তা নয়, পুলিশ তাদেরকে জল খাবার দেবে তা নয়, পুলিশ পেটাচ্ছে, এটা ভাবা যায়? এটা কেন করেছে পুলিশ? কারণ মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন তাই জন্য করেছে।
হুম না সকালবেলায় সব্য
পদত্যাগ করা উচিত মুখ্যমন্ত্রী, আমি তো বলবো আপনি পদত্যাগ করুন, প্রয়োজনে যত মানুষজন আছে সবাইকে নিয়ে যান, চলুন আমরা যাবো, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করাতে হবে।
না সকালবেলায় হুম সকালবেলায় সব্যসাচী দত্ত এসেছিলেন এবং সেখানে এসে তিনি কিন্তু মানে যথেষ্ট তার অনুগামীরা গুন্ডামি করেছে, গালিগালাজ করেছিলেন তিনি, এবং সাংবাদিককে পর্যন্ত পেটানো, সাংবাদিককে পর্যন্ত নিগ্রহ করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। এটা কি তারই মানে মানে সেকেন্ড আফটার এফেক্ট হলো?
দেখুন, সব্যসাচী দত্ত সল্টলেক রাজারহাটের একটা ছোটবেলা থেকে মস্তান, চুরি জোচ্চুরি ডাকাতি মস্তানি করে ওনার জীবন চলে, এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে সব্যসাচী বাবু এসেছেন, এসে ওইখানে মস্তানি করতে গেছেন, নিয়ে এসে ওনাদেরকে পেটাতে গেছেন। এটা হলো তৃণমূলের ক্যারেক্টার।
হুম
দাবি এখানে একটাই হবে, মুখ্যমন্ত্রী পদত্যাগ। শিক্ষকদের উপরে আপনি অত্যাচার করবেন এটা ছেড়ে কথা বলা হবে নাকি? নিরস্ত্র মানুষের ওপর অত্যাচার করলে ছেড়ে কথা বলা হবে না। আমাদের দেশে গণতন্ত্র আছে, আমাদের দেশে হাইকোর্ট আছে, আমাদের দেশে সুপ্রিম কোর্ট আছে।
হুম
আপনি চেয়ারে বসে থাকলে সবকিছু করে বেড়াবেন এটা হতে পারে না। আপনি গদি ছাড়ুন, আপনি চেয়ার ছাড়ুন, আপনার লোভ শুধু চেয়ারের ওপরে, আর কোনো কিছুর ওপর আপনার লোভ নেই।
হুম
একটা প্রজন্মকে আপনি ধ্বংস করে দিয়েছেন। দু হাজার এগারো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত পশ্চিমবাংলায় কোনো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নেই, কোনো কাজ নেই। সরকারি চাকরিতে টাকা খেয়ে আপনারা আপনার সরকার চাকরি দিচ্ছে। তৃণমূলকে যে পয়সা দেবে সে ভাতা পাবে, আর তৃণমূলকে যে পয়সা দেবে না সে ভাতা পাবে না, সেটা কি করে সম্ভব? এবার পথে নামার টাইম এসেছে।
না যে হুম না
আমি প্রত্যেক মানুষকে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাস্তায় নামতে হবে। দাবি একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে পদত্যাগ করতে হবে।
হুম না এর আগেও আমরা
উনি পশ্চিমবাংলায় তারা থাকতে পারেন না এইভাবে।
এর আগেও আমরা দেখেছিলাম, আপনি এক্ষুনি উল্লেখ করলেন যে পুলিশ মানে লাথি মারছে, শিক্ষকদের পেটে লাথি মারছে, এই যে ছবি আমরা দেখতে পেয়েছিলাম যেটা নিয়ে যথেষ্ট চিৎকার হয়েছিল। সেখানে দাঁড়িয়ে আজকে দেখা গেল গলা টিপে ধরে গালিগালাজ করে বার করে দেওয়ার চেষ্টা করা হলো, মহিলারা পর্যন্ত ছাড় পেলেন না লাঠিচার্জের হাত থেকে, মাথা ফাটিয়ে দেওয়া হলো, এরকম দৃশ্য পর্যন্ত আমরা দেখতে পেলাম।
এই শুনুন, আপনি বারবার বলছেন কেন পুলিশ মারছে? পুলিশকে দিয়ে করাচ্ছেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী করছে আমি বলবো। বারবার বারবার পুলিশ করছে পুলিশ করছে কেন বলছেন? এটা মুখ্যমন্ত্রী করাচ্ছে, মুখ্যমন্ত্রী করছে। লার্জার কনস্পিরেসি মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ করছে।
হুম
নিরস্ত্র শিক্ষকদের উপরে এইভাবে অত্যাচার হচ্ছে, আপনারা এটা কি, আপনারা কেন বলছেন পুলিশ করছে? মুখ্যমন্ত্রী করে, উনি পুলিশ মন্ত্রী, উত্তর ওনাকে দিতে হবে।
হুম হুম
ওনার যারা যারা কর্মচারী আছে তারা উত্তর দিলে হবে না।
হুম।
আজকে পুলিশ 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 কার নির্দেশে চলে? পুলিশ কার নির্দেশে চলে পশ্চিমবাংলায়?
হুম, পুলিশ মন্ত্রী।
তা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর নির্দেশ না থাকলে এইভাবে কোনদিন শিক্ষকদের অত্যাচার করে?
হুম।
নিরস্ত্র শিক্ষক, তাদের হাতে কোনো অস্ত্র নেই, তারা পেন নিয়ে মানুষকে পড়ান, ছোট বাচ্চাদের পড়ান, তারা আপকামিং জেনারেশন তৈরি।
হুম। হুম।
আজকে এই এই সমস্যাটাই তো তৈরি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, যোগ্য অযোগ্যকে গুলিয়ে রেখে। যখন সিঙ্গেল বেঞ্চে মামলা হয়েছিল আপনাদের মনে থাকবে যে সেখানে কিন্তু অযোগ্য যোগ্যদের চাকরি যায়নি, অযোগ্যদের চাকরি গেছে।
হুম।
ডিভিশন বেঞ্চে যখন মামলা হয়েছিল, আমি সবাইকে বলি ডিভিশন বেঞ্চের দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফ আর দুশো পঁয়ষট্টি নম্বর প্যারাগ্রাফ পড়তে, সেখানে জজ সাহেব বারবার জিজ্ঞেস করছে যে আর কোনো ফার্দার ইলিগালিটি আছে কি, যোগ্য অযোগ্য লিস্ট কোথায়, যোগ্যরা কোথায়, আপনি দেননি কোর্টে।
হুম। হুম।
সুপ্রিম কোর্টে যখন গেছিল, সুপ্রিম কোর্টে পর্যন্ত বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফে সুপ্রিম কোর্ট ক্যাটাগরিক্যালি বলেছে যে যোগ্য অযোগ্যকে গুলিয়ে দেওয়ার জন্য আজকে পুরো প্যানেল বাতিল।
হুম। হুম।
আর উনি বসে বসে উনি শুধু উনি শুধু গদির লোভ দেখিয়ে যান, ওনার শুধু গদিটার লোভ, চেয়ারের লোভ, ওনার আর কোনো কিছুর লোভ নেই।
হুম। হুম।
তাই আমরা দাবি করছি যে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ প্রয়োজন,
টিয়ার কি না, যেভাবে আজকে টিয়ার গ্যাস ব্যবহার করা হলো না, কিন্তু তার আগে নির্বিচারে লাঠিচার্জ করা হয়ে গেল, তাহলে এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের প্রশ্ন আপনি তুলছেন, তাহলে এই যে আজকে যে ঘটনা ঘটলো বা পরপর যে ঘটনা ঘটে চলেছে তার পরিণাম কি মুখ্যমন্ত্রী দেখতে পাবেন আগামী দিনে?
পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী পদত্যাগ। দেখুন, আমি সারা পশ্চিমবাংলার সমস্ত মানুষকে অনুরোধ জানাবো, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে রাস্তায় নামতে হবে এই অত্যাচারের বিরুদ্ধে
হুম।
প্রতিবাদ করতে এবং এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে মুখ্যমন্ত্রী পদত্যাগ করে। গণতান্ত্রিক দেশে যদি মানুষ না চায় উনি থাকতে পারেন না গদিতে।
হুম।
ওনার শুধু জীবনে জীবনে তিনি একটা জিনিসকেই ভালোবাসেন, ওনার চেয়ার আর গদি, এছাড়া উনি কাউকে ভালোবাসেন না, নিজের ছায়াকেও ভালোবাসেন উনি। আমি তো বারবারই আপনাদের মাধ্যমে জানিয়েছি যে মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করবেন না, মিথ্যা কথা বলছি, ফেঁসে যাবেন, ফেঁসে যাবেন।
হুম।
সারদার বাইশ লক্ষ মানুষ
হুম।
সারদাতে টাকা রেখে, বিভিন্ন চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে প্রতারিত হয়েছে।
হুম।
এই প্রতারণার দায় হলো প্রতারক মুখ্যমন্ত্রী। আবারও যারা যারা মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করেছেন, ইয়ে করেছেন, আবারও বলছি, আবারও প্রতারণার মধ্যে আপনারা চলে যাচ্ছেন, আপনাদের প্রতারিত করেছে। উনি প্রতারক মুখ্যমন্ত্রী।
হুম। ধন্যবাদ বিক্রমবাবু।
উনি নিজেকে সততার প্রতীক বলে বেড়াতেন, আর আমি ওনাকে বলছি উনি প্রতারক মুখ্যমন্ত্রী, উনি একজন প্রতারণার, উনি একজন মাথা।
হুম।
প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির সঙ্গে বিভিন্ন পর্যায়ের আধিকারিক, মন্ত্রী এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় যুক্ত। তাদের অকর্মণ্যতা, অদক্ষতা এবং দুর্নীতিপরায়ণতার জন্য এবং মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য যে একজনেরও চাকরি যাবে না, সেই স্ট্যান্ডে স্টিক করে থাকার জন্য আজকে সকলের চাকরি চলে গেছে যারা চাকরি পেয়েছিলেন।
হুম।
আর বঞ্চিত হয়েছিলেন কত? একত্রিশ লক্ষ একুশ হাজার সাতশো পনেরো জন।
হুম।
ফলে এই যে বঞ্চিত ছেলে মেয়েরা যারা বঞ্চিত হয়ে রয়েছেন, ইনক্লুডিং এই ছাব্বিশ হাজার যারা চাকরি হারিয়েছেন, তারা কিন্তু প্রত্যেকেই এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার।
হুম
এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হয়ে তারা আজকে কিছুজন আন্দোলনে নেমেছেন।
হুম
ভবিষ্যতে দেখবেন এই একত্রিশ লক্ষ ছেলে মেয়েই তারা আন্দোলনে নামবে এবং গণতান্ত্রিক আন্দোলন করেই এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি যারা করেছেন তাদেরকে এই প্রতিষ্ঠান থেকে দূরে রাখতে হবে এবং প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতি মুক্ত রাখতে হবে। তার কারণ প্রতিষ্ঠান এই মানে ধরুন এসএসসি বা বোর্ড বা সরকার, এগুলো তো শুধুমাত্র চেয়ার টেবিল দিয়ে চলে না, এগুলোতে এই পদে যারা বসে থাকেন তারা পরিচালনা করে।
হুম
তারা যেহেতু দুর্নীতিগ্রস্ত, তাই সেই দুর্নীতির শিকার হয়ে গেছেন এই ছেলেমেয়েরা এবং খুব সঙ্গতভাবেই তারা প্রতিষ্ঠানগুলোর সামনে আন্দোলন করবেন। এসএসসির সামনে, বিকাশ ভবনের সামনে, নবান্নের সামনে আন্দোলন তারা করবেন। এবং এরা ভালো করে জানেন যে আসলে টাকা নেওয়া হয়েছে, এরা ভালো করে জানেন টাকাগুলো কোথায় জমা রয়েছে। দেখুন, আমরা চাইছি ওএমআর শিট পাবলিশড হোক, যারা চাকরি হারিয়েছেন তারা চাইছেন ওএমআর শিট পাবলিশড হোক, বা পাবলিশ করছে না কে?
হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসুরা, এসএসসি, সরকার এবং বোর্ড।
হুম
তাহলে কেন আজকে এই যে ওএমআর পাবলিশ করা হবে না, বৈধ অবৈধ ক্যান্ডিডেটদের সেগ্রিগেশন করা হবে না, শুধুমাত্র আমি ভোট পেয়ে নির্বাচিত হয়েছি তাই আমি চোদ্দ তলায় সেফলি বসে থাকবো, আর পদটিকে ব্যবহার করে, ক্ষমতাটিকে ব্যবহার করে, ব্যক্তি স্বার্থে এই প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে টাকা ইনকাম করব অবৈধভাবে এবং তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট কিনবো।
হুম
এইটা যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর ইচ্ছা হয় তাহলে খুব স্বাভাবিকভাবেই তারা আন্দোলন করবেন এবং এই আন্দোলন যেটা আজকে দেখছেন, এই আমি মনে করি ভবিষ্যতে এই আন্দোলনের ঝাঁঝ বাড়বে এবং এই আন্দোলন নিশ্চিতভাবে সেখানে আছড়ে পড়বে যেখানে টাকা এবং ওএমআর জমা রয়েছে।
হুম
এরা ভালো করে জানেন কোথায় এই অবৈধ টাকাগুলো, যে যেগুলো যাদের কাছ থেকে টাকা নিয়ে এই চাকরিগুলো দিয়েছে, এই টাকাগুলো কোথায় জমা আছে এরা ভালো করে জানে। ভবিষ্যতে তারা নিশ্চিতভাবে এই আন্দোলনের ঢেউ সেখানে আছড়ে ফেলবেনই এবং আমি মনে করি প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলন করা উচিত।
হ্যাঁ
একত্রিশ লক্ষ ছেলে মেয়ের যৌথভাবে আন্দোলন করে এই প্রতিষ্ঠানকে দুর্নীতিমুক্ত রাখতে হবে।
হ্যাঁ স্যার, কিন্তু আমরা যেটা সকাল থেকে দেখেছি যে শিক্ষকদের আন্দোলন কিন্তু একেবারেই অহিংস আন্দোলন ছিল। তারা শুধু স্লোগান দিচ্ছিল, তারা সেখানে সামনে বসে ধর্ণা দিচ্ছিল, বিক্ষোভ দেখাচ্ছিল। কিন্তু তার বদলে মানে মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সরকার যে ব্যবহারটা দেখালো, যেরকম হিংস্রতা দেখালো, যে গলা টিপে গালিগালাজ করে মানে বের করে দেওয়ার চেষ্টা হলো, মহিলারা পর্যন্ত ছাড় পেলেন না, মাথা ফাটিয়ে দেওয়া হলো, এরকম ঘটনাও আমরা দেখলাম। এটা তো কাম্য ছিল না।
একদমই কাম্য ছিল না। শুধু তাই না, আমরা প্রথমে কি ট্রেলার দেখলাম, প্রথমে গিয়ে দেখলাম তৃণমূলের এক নেতা সেখানে গিয়ে রীতিমতো তার সাঙ্গপাঙ্গ নিয়ে গিয়ে কাউকে হেলমেট দিয়ে মারছে, কাউকে সাংবাদিকদের পর্যন্ত নিগ্রহ করেছে।
হুম
আমার এক অতি পরিচিত এবং অত্যন্ত ভদ্র সজ্জন একজন সাংবাদিক সুমন, আমি নিজে ব্যক্তিগতভাবে তাকে ফোন করেছি।
হ্যাঁ। হুম
মানে একজন সাংবাদিক সে তার কাজটি করতে গেছে, সে তার হাতে একটি বুম রয়েছে, আরেকটি তার সহকর্মী একজন ক্যামেরাম্যানের হাতে ক্যামেরা রয়েছে।
হুম
তারা শুধু ঘটনাটা দেখাচ্ছেন, এটা তাদের অপরাধ। আপনি আমাকে প্রশ্ন করছেন, এই প্রশ্ন করাটা তার অপরাধ হতে পারে না। ফলে একজন মানুষের প্রশ্ন, আপনার প্রশ্ন অপছন্দ হতে পারে, আপনি প্রশ্নের অ্যান্সার দেবেন বা দেবেন না, আপনি তো তাকে আক্রমণ করতে পারেন না। সেই ছেলেটিকে আক্রমণ করা হয়েছে, তার ক্যামেরাম্যানকে রক্তাক্ত করা হয়েছে। আমি বলেছি যে আপনি অভিযোগ দায়ের করুন এবং পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাহলে সেই পুলিশের এই নিষ্ক্রিয়তার বিরুদ্ধে আমাদের আদালতে যেতে হবে। কেন এই অব্যবস্থা চলবে? কেন এই ছেলে মেয়েরা কেউ সব খবর সংগ্রহ যাবেন, তিনি রক্তাক্ত হবেন, কেউ তার ন্যায্য হকের দাবি চাইতে যাবেন, তাকে লাঠিচার্জ করা হবে, তাকে ফেলে মারা হবে, এটা কখনো চলতে পারে না। গণতান্ত্রিক আন্দোলনের উপর লাঠিচার্জ কখনোই হতে পারে না। তাদের এই গণতান্ত্রিক আন্দোলনের উপর যারা লাঠিচার্জ করছেন তাদের ধিক্কার জানাই, যারা বিশেষ করে যারা লাঠিচার্জের নির্দেশ দিচ্ছেন। দেখুন, এই যে পুলিশ কর্মীরা এই লাঠিচার্জ করছেন তারাও কিন্তু ডিএ পান না। আগামীকালই আমাকে ডিএ মামলা করতে হবে। পুলিশ কর্মীরা ডিএ পান না, শিক্ষক ডিএ পান না, শিক্ষক শিক্ষকরা চাকরি হারিয়ে যাচ্ছে, তাদের চাকরি থাকছে না, শুধুমাত্র এই দুর্নীতিগ্রস্ত একটি সরকারের জন্য। আর এই সরকারি অর্থগুলো, বিশেষ করে আপনার আমার ট্যাক্সের টাকাগুলোকে কিভাবে সাইফন করে নিজেদের পকেটস্থ করব তার বন্দোবস্ত করছেন। আজকে বিয়াল্লিশ হাজার কোটি টাকার গল্প শোনানো হয় ডিএ মামলায়। এই বিয়াল্লিশ হাজার কোটি টাকা জমলো কি করে? কারণ প্রতি মাসে তাদের ন্যায্য দিয়ে দেননি। এই ছেলেমেয়েরা চাকরি হারালো কি করে? তার কারণ আপনি দুর্নীতিগ্রস্ত, আপনি দুর্নীতি করেছেন। কে বলেছিল অঙ্কিতা অধিকারীর বাবাকে দলে ঢুকিয়ে অঙ্কিতা অধিকারীকে আপনাকে চাকরি দিতে হবে? কে বলেছিল? ইনসান আলী, তিনি তো চাকরি র্যাঙ্ক করেছিলেন, ওয়েট লিস্টেড ছিলেন, সে তাকে টপকে গিয়ে তাকে চাকরি কে দিয়েছিলেন? মমতা ব্যানার্জি দিয়েছিলেন। অঙ্কিতা অধিকারীর চাকরি কে দিয়েছিলেন? মমতা ব্যানার্জি দিয়েছিলেন। এই দুর্নীতি তিনি করেছেন। এই তার দুর্নীতির জন্য আজকে এই চাকরিগুলো হারিয়েছে এবং এরা প্রত্যেকেই এই দুর্নীতির শিকার হয়েছেন। শুধুমাত্র এই বৈধ অবৈধ সেগ্রিগেশন করা হয়নি এই দুর্নীতিগ্রস্ততার জন্যই। এই তার কারণ সেটাগুলো এক্সপোজড হয়ে যাবে, তাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়রা। তাই তারা এই এক্সপোজ হয়ে যাওয়ার ভয়ে তারা বৈধ অবৈধ এই সেগ্রিগেশন করেনি। এক্সপোজ হয়ে গেলে এই যাদের কাছ থেকে টাকা নিয়ে তারা বলতে আমাদের কাছ থেকে টাকা নিয়ে আমাদের আবার নাম বলে দেওয়া, তাহলে টাকা ফেরত দাও, আর আমাদেরকে এক্সপোজ করার জন্য তোমাদের উপরে কিন্তু যথাযথ ব্যবস্থা হবে। তার কারণ তারা জানে কি ব্যবস্থা হওয়া উচিত। ফলে সেই ভয়ে যেহেতু টাকা ফেরত দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়দের, তাই তারা এই বৈধ অবৈধ সেগ্রিগেশন করেননি, দিয়ে এই ছেলে মেয়েদের বিপদে ফেলেছেন। আজকে দেখুন না, আমরা মামলা করেছি, আমি মামলাকারী পক্ষের আইনজীবী, আমি বলছি ওএমআর শিট প্রকাশ করো। আদালতের নির্দেশে বলা আছে ওএমআর শিট পাবলিশ করতে হবে। সে যারা চাকরি হারিয়েছেন তারা বলছিল ওএমআর শিট পাবলিশ করতে হবে, করছে না কে? মমতা ব্যানার্জি করছে না কে? ব্রাত্য বসু করছে না কে? এসএসসি করছে না কে? বোর্ড। তাহলে খুব পরিষ্কার কথা, যারা সংশ্লিষ্ট রয়েছেন, যাদের এই ন্যায্যতার সঙ্গে এগুলো করা উচিত ছিল, তারা করেননি। আর আজকে এত কিছুর পরেও ওএমআর শিট পাবলিশ করছে না এসএসসি, কেন?
তারা চাইছে ওএমআর শিট পাবলিশড হোক, আমরা চাইছি ওএমআর শিট পাবলিশড হোক। কে চাইছে না? মমতা ব্যানার্জি চাইছে না। কে চাইছে না? ব্রাত্য বসু চাইছে না। কে চাইছে না? এসএসসি চাইছে না। তার কারণ কি? তার কারণ খুব পরিষ্কার, ছেলেমেয়েরা বুঝতে পারছেন আসল কারণ কি।
হুম
এবং এই জন্যই আমি মনে করি যে গণতান্ত্রিক আন্দোলনই একমাত্র পথ।
হুম
আমি প্রত্যেককে আহ্বান করব, আপনারা এই আন্দোলনের আঁচ আরো বাড়ান, আন্দোলনের ঢেউ সেখানে আছড়ে ফেলান, সেখানে টাকা এবং ওএমআর রয়েছে।
হ্যাঁ
আপনারা ভালো করে জানেন কোথায় টাকা রয়েছে, কোথায় ওএমআর রয়েছে, সেই ঘাটেই আন্দোলনকে আছড়ে ফেলতে হবে।
হুম
না হলে কিন্তু এই মুক্তি নেই, এই পশ্চিমবঙ্গের মুক্তি নেই, পশ্চিমবঙ্গের কোনো আর্টিকেল টুয়েলভ অথরিটির মুক্তি নেই। কারণ এরা প্রতিটি প্রতিটি অথরিটিকে এরা দুর্নীতিগ্রস্ত বানিয়েছেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অসীম লোভ হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের এই দুর্দশার কারণ।
হুম স্যার একটাই প্রশ্ন করব শেষে যে এই আজকে যে ঘটনা ঘটলো, সকালবেলাতে প্রথমে গলা ধাক্কা দেওয়া, ধাক্কা ধাক্কি করা সব্যসাচী দত্ত যেটা করলেন, এবং বিকেল বেলাতে এসে রীতিমতো লাঠি পেটা করা, মাথা ফাটিয়ে দেওয়া, এইসব ঘটনা যে ঘটালেন, এর একটা ফল তো নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন পরবর্তীকালে, আপনার কি মনে হয়?
নিশ্চিতভাবেই সামনে ছাব্বিশের নির্বাচন, ও চেষ্টা করেছিল যে কোনোভাবে অবৈধ বৈধ সেগ্রিগেশন করব না। ও ভালো করে জানতো এর ফলে কি হয়, কারণ কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, দীর্ঘদিন সময় পেয়েছেন, সুপ্রিম কোর্ট বারবার সুযোগ দিয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে এই যে বৈধ অবৈধ সেগ্রিগেশন না করলে কি হয় সকলেই জানেন, সুপ্রিম কোর্টের আর্লিয়ার জাজমেন্ট রয়েছে।
হুম হুম
আমরা বারবার বলেছি, তার সত্ত্বেও কেন করেননি? তার কারণ ছাব্বিশের ভোটের আগে আর এক লট এদের কাছ থেকেই টাকা তোলা যাবে, এই ধান্দায় করেছিলেন। কিন্তু আমি পশ্চিমবঙ্গের আপামর জনগণকে, চাকরি প্রার্থীদের বলবো, কাউকে একটি, কোনো দালালকে একটি পয়সা দেবেন না।
হুম
পয়সা দিলে কি পরিণতি হয় দেখতে পাচ্ছেন তো, ঘুষের টাকা দিয়ে চাকরি নিলে চাকরি যাবে, আপনাকে যে মাইনে হিসেবে যে টাকা পেয়েছেন সেটা ফেরত লাগবে। এদেরকে একটি টাকা দেবেন না। এদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পন্ন করতে হবে। এদের কাছ থেকে চাকরিও নেবো, এদের কাছ থেকে ডিএও নেবো, এবং এদের কাছ থেকেই এই যে ভাতা বলেছেন না, প্রতিটি যোগ্য চাকরি প্রার্থী যারা রয়েছেন, যাদের অ্যাডমিট কার্ড রয়েছে তারাই তো যোগ্য।
হুম
একত্রিশ লক্ষ ছেলে মেয়ে যোগ্য, group C, group D, eleven twelve nine ten, শিক্ষক নিয়োগ, শিক্ষাকর্মী নিয়োগ, প্রতিটি ছেলে মেয়ে যাদের কাছে অ্যাডমিট কার্ড রয়েছে তাদের প্রত্যেককে মাসে পঞ্চাশ হাজার টাকা করে তাদেরকে প্রত্যেককে দিতে হবে অ্যাজ এ কম্পেনসেশন।
হুম
কেন? তার কারণ হচ্ছে এরা বঞ্চিত হয়েছেন, দীর্ঘদিন ধরে বঞ্চিত করেছেন এই সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায়রা। ফলে তাদেরকে কম্পেনসেশন হিসেবে মাসে পঞ্চাশ হাজার টাকা করে প্রত্যেককে দিতে হবে।
হুম।
তা যদি না দেন তাহলে কিন্তু এরা পদত্যাগও করতে দেবে না, আপনাকে দেশত্যাগও করতে দেবেন না। উনি ভেবেছেন পদত্যাগ করে টুক করে চলে যাব এবং তার ফলে আমি মুক্ত হয়ে যাব। আমরা ওকে পদত্যাগও করতে দেবো না, ওকে দেশত্যাগও করতে দেবো না। উনি পদত্যাগও করতে পারবেন না, দেশত্যাগও করতে পারবেন না। ওনাকে আমরা গভীরভাবে অবজারভেশনে রাখবো যাতে উনি কোনোভাবেই কালীঘাট থেকে না বেরিয়ে কোথাও পালিয়ে যেতে পারেন বা উনি পদত্যাগ করে পালিয়ে যেতে পারেন। ওকে পালিয়ে যাওয়ার পথ, ওর সমস্ত পথ বন্ধ করে দিতে হবে।
আমি স্তম্ভিত হয়ে গেছি।
শিক্ষকরা আমাদের সবসময় গর্বের ব্যাপার এবং আমরা শিক্ষকদের সবসময় অনুসরণ করি এবং এখনো মনে করি ক্লাস টিচার যদি আমার সামনে দিয়ে হাঁটেন আমি তাকে নমস্কার করব। এখন পুরো ব্যাপারটাই শিক্ষা ব্যবস্থার একদম মূলে কুড়ুলে আঘাত করা হয়েছে।
হুম
এই একটা শিক্ষা ব্যবস্থা যে এই ছাব্বিশ হাজার জনের চাকরি গেল এটা একদমই নয়, এর সাথে যারা অ্যাসোসিয়েটেড পরীক্ষা দিয়েছিলেন সে আরো আড়াই লক্ষ বা তারও বেশি, এক্সাক্ট ফিগারটা আমার জানা নেই, তাদেরও সমস্ত সবাই কিন্তু খুব ডিপ্রেসড হয়ে পড়ে রয়েছেন এবং এটা তিনটে জেনারেশনের শিক্ষাটা শেষ করে দিল। শিক্ষাটা হচ্ছে জাতির মেরুদণ্ড।
হুম
এদেরকে শিক্ষা না দিয়ে ভুলিয়ে ভালিয়ে তাদেরকে ওই বিভিন্ন রকমের আহ ভাতা প্রদান করে কোনো সমাজ গড়া যায় না। আজকে বিহার যেটা বুঝতে পারছে, কালকে একজন বিহার থেকে একজন উচ্চ প্রাইমারি টিচার এসেছিলেন, ওদের ওখানে এরকম কন্যাশ্রী বা সাইকেল, সবুজ সাথী এইসব কোনো প্রকল্প নেই, কিন্তু প্রত্যেক বাচ্চাকে না স্কুলের ড্রেস, সমস্ত তাদের পড়াশোনার বই এবং পড়া যা লাগে এবং টিচারদের বায়োমেট্রি দিয়ে ঢুকতে হয়।
হুম
এখানে এসব তো কোনো ব্যাপার নেই, ten percent to twenty percent student attend করে, বাকি সরকারি শিক্ষা ব্যবস্থা তো মানে পারপাসফুলি বন্ধ করে দেওয়া হচ্ছে বেসরকারি শিক্ষা ব্যবস্থাকে প্রমোট করার জন্য।
হুম হুম হুম
মানে এটা তো total failure of the education system as well as our present Bengal government.
হুম দেখো
এটাকে আমি তীব্র ধিক্কার জানাই। এই যে শিক্ষকদের যে সম্মান দেওয়া উচিত ছিল তার বদলে শিক্ষকদের মার খেতে হচ্ছে।
হুম
আমি টিভিতে দেখে স্তম্ভিত, এই লজ্জা জানানোর ভাষা আমার নেই।
হুম হুম ডাক্তারবাবু, আমরা মানে একটা সেলুলয়েডের পর্দায় একটা সিনেমাতে দেখেছিলাম যেখানে তার সেখানে সংলাপটা এরকম ছিল যে এরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে। এটাই কি আমাদের রাজ্য সরকারেরও এখন আপ্তবাক্য হয়ে উঠেছে?
হ্যাঁ, রাজ্য সরকারের আপ্তবাক্য হয়েছে, কিন্তু উদয়ন পণ্ডিত আছে, ঠিক জাগবে, সেটাও যেন মনে রাখে।
হুম হুম
সেসব ক্ষেত্রে উদয়ন পণ্ডিতই কিন্তু বাঁচিয়েছিল।
হুম
সুতরাং এখানে উদয়ন পণ্ডিত হচ্ছে আমাদের বাংলার আপামর দশ কোটি জনসাধারণ।
হুম
তারা ভালোকে ভালো, খারাপকে খারাপ ঠিক জানতে শিখবে, বলতে শিখবে।
হুম যেভাবে
আমি উদয়ন পণ্ডিতের অপেক্ষায় আছি।
হ্যাঁ, কিন্তু তবু উদয়ন পণ্ডিত কতদিনে আসবেন তা আমরা বলতে পারছি না, কিন্তু এই রাতের বেলায় যেভাবে গলা টিপে গালিগালাজ করে বের করে দেওয়ার চেষ্টা হলো, মহিলারা পর্যন্ত ছাড় পেলেন না লাঠিচার্জের হাত থেকে, এমনকি মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এরকম দৃশ্য আমরা দেখতে পেলাম। টিয়ার গ্যাস ব্যবহার করা হলো না, অথচ নির্বিচারে লাঠিচার্জ চালিয়ে মানে চালিয়ে যাওয়া হলো। এটা কি কোনো সরকারের রাজত্ব চলছে নাকি সেই একাত্তরের জঙ্গলের জঙ্গল রাজ চলছে সেরকম মনে হচ্ছে?
একাত্তরের সাথেও তুলনা করা যায় না এটা। এটা জঙ্গল রাজও চলছে না, এটা দলরাজ চলছে। This is influenced by দল।
হুম
একাত্তরে তাও একটা, সেটা অন্য একটা ব্যাপার ছিল।
হুম
এটা তো জাস্ট কিছু লোককে যতই তুমি দুষ্টুমি করো, মানে উল্টো পাল্ট করো, চোরেরা এখানে শাস্তি পাবে না, শিক্ষকরা ডাক্তাররা শাস্তি পাবে।
হুম হুম
এটাই আমরা ভবিতব্য লিখে রেখেছিলাম, এটার জন্যই আমরা পরিবর্তন চেয়েছিলাম।
হুম
আবার পরিবর্তনের দিকে আমাদের এগোতে হবে।
হুম আজকে সকালবেলাতেই দেখেছিলাম যে সব্যসাচী দত্ত তিনি যখন এসেছিলেন তার অনুগামীরা রীতিমতো গুন্ডামি করেছে এবং সকালবেলায় যেভাবে সাংবাদিকদেরকে পর্যন্ত মারধর করা হয়েছে, মানে সংবাদ মাধ্যমের ক্যামেরা ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে, ক্যামেরা পার্সনকে রক্তাক্ত করা হয়েছে। এই এর পরে কি বলবেন, মানে যারা প্রশ্ন করবে তাদেরকে পর্যন্ত ছাড় দিচ্ছে না এই সরকার?
আমার মনে হয় আমাদের এই রাজ্যের লোক যথেষ্ট বিচক্ষণ, তারা বুঝে গেছে এই সরকার কি চায়।
হুম হুম
কিন্তু মুশকিলটা হচ্ছে বিরোধী দল এখনো অবধি নিজেদের সংহত করতে পারেনি, প্রধান বিরোধী দল।
হুম হুম
সুতরাং আশা করব বিরোধী দল সংহত হবে, শক্তি জোগাড় করবে।
হুম
আর দেখুন, সোজা কথা, চোরকে চোর বলাই ভালো, তস্কর বলার চেয়ে।
হুম
এবং তারা ওই সোজা কথা সহ্য করতে পারে না, তারা তখন গা জোর করে, কিন্তু ভুলে যায় এই জরুরি অবস্থা জারি করেও কিন্তু ইন্দিরা গান্ধী নিজের সিংহাসন বাঁচাতে পারেনি।
হুম হুম
সেই জিনিসটা বুঝতে হবে সবাইকে।
হুম ইন্দিরা গান্ধী তো নিজের সিংহাসন বাঁচাতে পারেননি, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সিংহাসন বাঁচাতে পারবেন তো আজকে যা করলেন তারপরে?
সেটা দু হাজার ছাব্বিশের মেতেই জানা যাবে। লোককে বুঝতে হবে, বোঝাতে হবে, তবেই তো হবে।